টাকা আপনাকে ধনী করে না, আপনার চিন্তাভাবনাই আপনাকে ধনী বা গরিব করে তোলে। Robert Kiyosaki Rich Dad Poor Dad বইটা মানে এই ভাবনাটাকেই যেন নতুন করে দেখতে শেখায়, তাই না?
একদম। আর আজ আমরা এই দারুণ বিখ্যাত বইটার মানে প্রথম তিনটে অধ্যায়ের একটু গভীরে যাব। বোঝার চেষ্টা করব যে অর্থ নিয়ে আমরা যা ভাবি তার বাইরে আর কি কি থাকতে পারে।
হ্যাঁ, আমাদের লক্ষ্য তো শুধু বইয়ের গল্প বলা নয়, বরং এর ভেতরের দর্শনটা, মানে টাকা শুধু আয় করলেই হবে না, তাকে বোঝা, তাকে কন্ট্রোল করা, সেটা কেন বেশি জরুরি তা নিয়ে কথা বলা।
ঠিক, কিভাবে আমাদের ভাবনাগুলো, আমাদের ছোট ছোট আর্থিক সিদ্ধান্তগুলো আমাদের জীবনকে গড়ে তোলে, বা হয়তো উল্টোটাও হয়, সেটাই একটু খতিয়ে দেখব আমরা।
আলোচনাটা তো মূলত রিচ ড্যাড পুয়ার ড্যাডের প্রথম তিনটে চ্যাপ্টারের উপরই ফোকাস করছে। আমরা দেখব ধনীরা কেন ঠিক টাকার জন্য কাজ করে না, এই আর্থিক শিক্ষা বা ফাইন্যান্সিয়াল লিটারেসি জিনিসটা আসলে কি, আর কেন নিজের ব্যবসার কথা ভাবাটা দরকারি।
হুম।
আচ্ছা, একটা প্রশ্ন মাথায় আসছে, একই রকম সুযোগ সুবিধে পেয়েও কেউ অনেক ধনী হয়ে যায়, কেউ হয়তো সাধারণ অবস্থাতেই থেকে যায়। এর পেছনে মানসিকতার খেলাটা ঠিক কোথায়?
চলুন শুরু করা যাক রবার্ট কিয়োসাকির নিজের গল্প দিয়েই, মানে তার দুই বাবার গল্প দিয়ে। উনি তো হাওয়াইতে বড় হয়েছেন।
হ্যাঁ, বলুন।
তার নিজের বাবা, মানে একাডেমিক বাবা, তিনি খুব শিক্ষিত ছিলেন, পিএইচডি ছিল, সরকারের বেশ উঁচু পদে চাকরি করতেন, কিন্তু মানে টাকা পয়সার দিক থেকে সবসময় একটা টানাটানির মধ্যে থাকতেন।
আচ্ছা, রবার্ট একেই গরিব বাবা বলতেন, তাই তো?
হ্যাঁ, গরিব বাবা। আর অন্যদিকে ছিলেন তার বেস্ট ফ্রেন্ডের বাবা। তিনি কিন্তু স্কুল পাশও করেননি ঠিকমতো, কিন্তু হাওয়াইয়ের একজন খুব সফল ব্যবসায়ী ছিলেন, বেশ ধনী। ইনি হলেন রবার্টের ধনী বাবা। দুজনের চিন্তাভাবনা, জীবন দর্শন মানে সম্পূর্ণ আলাদা।
ইন্টারেস্টিং। গল্পটা তো শুরু হয় একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে, তাই না? ছোট রবার্ট আর তার বন্ধু মাইক।
হ্যাঁ, ওরা ধনী বাবার কাছে গেল, সোজা জিজ্ঞাসা করল কিভাবে ধনী হওয়া যায়।
আর ধনী বাবার উত্তরটা?
হবে খুব সামান্য পয়সায়। কিন্তু আসল কথাটা ছিল, কাজটা টাকার জন্য নয়, কাজটা করতে হবে শেখার জন্য।
কাজ করব কিন্তু টাকার জন্য না, এটা তো বেশ বেশ অন্যরকম শোনাচ্ছে।
ঠিক, এখানেই প্রথম ধাক্কাটা। ধনী বাবা আসলে বোঝাতে চাইলেন, বেশিরভাগ মানুষ তারা জীবনভর শুধু টাকার পেছনেই ছোটে। কেন? কারণ তারা অর্থ কিভাবে কাজ করে সেটাই শেখে না।
হুম।
তারা শেখে শুধু কিভাবে টাকার জন্য খাটতে হয়, কিন্তু টাকাকে দিয়ে কিভাবে নিজেদের জন্য কাজ করানো যায় সেই কৌশলটা শেখে না। ধনীরা টাকার জন্য কাজ করে না, তারা সিস্টেম বানায়, অ্যাসেট তৈরি করে, যেখানে টাকা তাদের হয়ে কাজ করে।
এই শেখার ওপর জোর দেওয়াটা, এটাই কি তাহলে ধনী বাবার মূলমন্ত্র ছিল?
একদম। তিনি একটা কথা প্রায়ই বলতেন, "The poor and the middle class work for money, the rich have a money work for them." মানে গরিব আর মধ্যবিত্তরা টাকার জন্য খাটে, আর ধনীরা টাকাকে দিয়ে নিজেদের জন্য খাটিয়ে নেয়।
কিন্তু মানুষ কেন এই সহজ ব্যাপারটা ধরতে পারে না বলুন তো? কেন ওই মাস মাইনের পেছনেই ছুটে চলে?
এর পেছনে দুটো খুব পাওয়ারফুল ইমোশন কাজ করে। কিয়োসাকি বলছেন ভয় আর লোভ, মানে ফিয়ার অ্যান্ড গ্রিড।
ভয় আর লোভ?
হ্যাঁ। প্রথমত ভয়, মানে টাকা না থাকার ভয়, চাকরি চলে যাবার ভয়, মাসের শেষে বিল দিতে না পারার ভয়। এই ভয়গুলো মানুষকে একটা সেফ জোনে আটকে রাখে। হয়তো চাকরিটা পছন্দ নয়, তবুও ছাড়তে পারে না। ভাবে মাস গেলে যে একটা বাঁধা মাইনে আসছে, ওটাই আসল সিকিউরিটি।
আচ্ছা, আর লোভটা কিভাবে কাজ করে?
লোভ কাজ করে যখন হাতে একটু বেশি টাকা আসে। ধরুন মাইনে বাড়ল বা একটা বোনাস পাওয়া গেল, তখন তখন ইচ্ছে করে জীবনটাকে আরেকটু আপগ্রেড করতে, আরও ভালো গাড়ি, আরও সুন্দর বাড়ি, লেটেস্ট গ্যাজেট, এইসব আর কি।
হুম, স্বাভাবিক।
ফলে কি হয়? খরচ বেড়ে যায়। আয় বাড়ে, তার সাথে পাল্লা দিয়ে খরচও বাড়ে। রেজাল্ট কি? সেই আগের জায়গাতে আটকে থাকা। হয়তো লাইফস্টাইল একটু উন্নত হলো, কিন্তু আর্থিক স্বাধীনতা, সেটা এলো না। এটাই কিয়োসাকি বলছেন র্যাট রেস।
ইঁদুর দৌড়, একটা গোলকধাঁধার মতো, তাই না?
একদম, একটা অন্তহীন চক্কর। মানুষ টাকার পেছনে ছুটতে ছুটতে নিজেই টাকার গোলাম হয়ে যায়।
এখানেই তো গরিব বাবা আর ধনী বাবার উপদেশের মূল পার্থক্যটা ছিল। গরিব বাবা, যিনি নিজে একাডেমিক লাইনে সফল, তিনি বলতেন, ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করো, তাহলে একটা নিরাপদ চাকরি পাবে। তার ফোকাস ছিল ভালো এমপ্লয়ি তৈরি করা।
ঠিক। আর ধনী বাবা, তিনি বলতেন, ভালো করে শেখো, যাতে বুঝতে পারো ব্যবসা কিভাবে চলে, কিভাবে অন্যদের চাকরি দিতে হয়। তার ফোকাস ছিল অন্টারপ্রিনিয়র বা ইনভেস্টর তৈরি করা।
আচ্ছা।
তিনি বোঝাতে চেয়েছিলেন টাকার খেলাটা বুঝতে হবে, ভয় আর লোভকে কন্ট্রোল করতে হবে। চাকরি হয়তো কিছুদিনের সমস্যার সমাধান দেয়, কিন্তু লম্বা সময়ের জন্য সম্পদ বানাতে গেলে অন্যভাবে ভাবতে হবে।
তাহলে প্রথম অধ্যায়ের মূল কথাটা দাঁড়াচ্ছে, শুধু খেটে গেলেই ধনী হওয়া যায় না। আসল হলো ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স বা আর্থিক জ্ঞান অর্জন করা, ভয় আর লোভের চক্র থেকে বেরিয়ে এসে সিদ্ধান্ত নেওয়া, আর টাকাকে নিজের জন্য কাজ করানোর রাস্তাটা খুঁজে বের করা। এটাই প্রথম ধাপ।
একেবারে। মাইন্ডসেটটাই আসল। মানে টাকার পেছনে না ছুটে টাকাকে বোঝা। যখন কেউ মাইনে ছাড়াও অন্য কিছু শেখার জন্য কাজ করে, তখন তার সামনে অনেক নতুন দরজা খুলে যায়।
দারুণ।
আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় অধ্যায়ে আসা যাক, What is financial literacy, আর্থিক শিক্ষার গুরুত্ব। এখানে কিয়োসাকি বলছেন, কে কত আয় করছে সেটা ততটা জরুরি নয়, যতটা জরুরি হলো সে সেই আয়টা কিভাবে ব্যবহার করছে।
হ্যাঁ, আর এখানেই তিনি তার সম্ভবত সবচেয়ে বিখ্যাত আইডিয়াটা আনছেন, সম্পদ বনাম দায়, মানে অ্যাসেটস ভার্সেস লাইবিলিটিস।
অ্যাসেট আর লায়াবিলিটি, এটা তো খুব শোনা যায়।
শোনা যায় ঠিকই, কিন্তু এর মানেটা বোঝা খুব জরুরি। কিয়োসাকি বলছেন, ধনী হওয়ার মূল ফর্মুলাটাই লুকিয়ে আছে এই দুটো শব্দের মানে বোঝার মধ্যে। সম্পদ বা অ্যাসেট হল এমন কিছু যা আপনার পকেটে টাকা নিয়ে আসে নিয়মিত।
যেমন?
যেমন ধরুন একটা বাড়ি, যেটাকে আপনি ভাড়া দিয়েছেন আর মাস গেলে ভাড়া পাচ্ছেন, বা ধরুন স্টক মার্কেটে শেয়ার কিনলেন যেখান থেকে ডিভিডেন্ড আসছে, অথবা আপনার লেখা বই বা গান যেখান থেকে রয়্যালটি পাচ্ছেন, কিংবা এমন একটা ব্যবসা যেখানে আপনাকে সারাক্ষণ থাকতে হচ্ছে না কিন্তু টাকা আসছে।
বুঝলাম। আর দায় বা লাইবিলিটি?
ওটা ঠিক উল্টো, যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায় নিয়মিত। যেমন ধরুন গাড়ির ইএমআই, ক্রেডিট কার্ডের বিল শোধ করা, পার্সোনাল লোন, এমনকি যে বাড়িটায় নিজে থাকছেন সেটাও।
নিজের বাড়িটাও? এটা একটু
হ্যাঁ, এখানেই তো অনেকে গুলিয়ে ফেলে। আমরা ভাবি নিজের বাড়ি কেনাটা একটা বিরাট অ্যাচিভমেন্ট, এটা আমাদের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু কিয়োসাকি বলছেন, দাঁড়ান, যদি আপনার বাড়িটা প্রতি মাসে আপনার পকেট থেকে টাকা বের করতেই থাকে, মানে লোনের কিস্তি, প্রপার্টি ট্যাক্স, মেনটেন্যান্সের খরচ, তাহলে ওটা আপনার জন্য সম্পদ নয়, ওটা আসলে একটা দায়।
বাবরে! তাহলে কোনো জিনিস সম্পদ না দায় সেটা নির্ভর করছে ক্যাশ ফ্লোর উপর, মানে টাকা আসছে না যাচ্ছে।
একদম ঠিক। এটাই হলো কোর পয়েন্ট। টাকা কোন দিকে যাচ্ছে, আপনার দিকে নাকি আপনার থেকে দূরে। ধনী বাবার একটা খুব বিখ্যাত কথা ছিল, "You must know the difference between an asset and a liability and buy assets."
আপনাকে সম্পদ আর দায়ের পার্থক্য বুঝতেই হবে এবং সম্পদ কিনতে হবে।
হ্যাঁ, ধনীরা কি করে? তারা তাদের আয়ের একটা বড় অংশ দিয়ে অ্যাসেট কেনে, এমন জিনিস কেনে যা ভবিষ্যতে আরও টাকা এনে দেবে। তারা হয়তো লাভজনক রিয়েল এস্টেটে ইনভেস্ট করে, ভালো কোম্পানির শেয়ার কেনে, বন্ড কেনে বা নতুন ব্যবসা শুরু করে।
আর এই অ্যাসেটগুলো থেকে যে আয় হয়,
সেটা দিয়ে তারা আবার নতুন অ্যাসেট কেনে। এভাবেই তাদের অ্যাসেট কলামটা বাড়তে থাকে আর তাদের টাকাও বাড়তে থাকে।
আর অন্যদিকে মধ্যবিত্ত বা গরিব মানুষরা যখন একটু বেশি টাকা পায় তখন কি করে?
তারা সাধারণত লায়াবিলিটি কিনে ফেলে, হয়তো একটা নতুন গাড়ি যার দামও কমবে আবার মেনটেনেন্স খরচও আছে, অথবা লেটেস্ট ফোন, দামি জামাকাপড় বা হয়তো বিদেশে ছুটি কাটাতে চলে গেল।
এগুলো তো সাময়িক আনন্দ দেয়।
আনন্দ দেয় ঠিকই, দেখতেও ভালো লাগে, কিন্তু এগুলো পকেট থেকে টাকা বের করে নেয় আর কোনো আয় তৈরি করে না।
ফলে কি হয়, আয় বাড়লেও তাদের আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হয় না। তারা সেই র্যাট রেসেই ঘুরতে থাকে। তাদের ব্যালেন্স শিটে দায়ের দিকটা ভারী হতে থাকে, সম্পদের দিকটা নয়।
তাহলে দ্বিতীয় অধ্যায়ের শিক্ষা হল, শুধু বেশি টাকা রোজগার করলেই হবে না, আসল হল ফাইন্যান্সিয়াল লিটারেসি, সম্পদ আর দায়ের পার্থক্যটা বোঝা আর খুব সচেতনভাবে অ্যাসেট কেনার অভ্যাস তৈরি করা।
ঠিক। কিয়োসাকি তো বলেছেন, "Intelligence solves problems and produces money. Money without financial intelligence is money soon gone." মানে আর্থিক জ্ঞান না থাকলে টাকা এলেও সেটা চলেও যাবে দ্রুত।
আর এই জ্ঞানটা তো একদিনে আসে না।
না না, এটা একটা প্রসেস, শিখতে হয়। বই পড়া, সেমিনার অ্যাটেন্ড করা, যারা সফল তাদের দেখা, এভাবে ধীরে ধীরে তৈরি হয়। মূল কথাটা হলো, খরচা করার আগে ইনভেস্ট করার কথা ভাবা, অ্যাসেট তৈরির দিকে ফোকাস করা।
খুব গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, এবার তাহলে তৃতীয় অধ্যায়ে যাই, মাইন্ড your own business, নিজের ব্যবসা নিয়ে ভাবা। এখানে কিয়োসাকি কিন্তু পেশা আর ব্যবসার মধ্যে একটা ইন্টারেস্টিং পার্থক্য করছেন।
হ্যাঁ, এটা একটা খুব মজার জায়গা। ধরুন একজন খুব নামকরা ডাক্তার বা উকিল, তার একটা দারুণ প্রফেশন আছে, আয়ও বেশ ভালো। কিন্তু কিয়োসাকি বলছেন, ওই প্রফেশনটা তার আসল বিজনেস নয়।
প্রফেশনটা বিজনেস নয়, তাহলে?
তার আসল বিজনেস হল সেই অ্যাসেটগুলো যা তিনি তার ওই প্রফেশনাল আয় দিয়ে তৈরি করেন বা কেনেন। তার প্রফেশনটা হলো আয়ের সোর্স, কিন্তু তার বিজনেস হল তার অ্যাসেট কলাম।
আচ্ছা, একটা উদাহরণ দিলে হয়তো পরিষ্কার হবে। মানে ডাক্তার তার চেম্বার থেকে যা আয় করছেন সেটা তার প্রফেশনাল ইনকাম।
হ্যাঁ।
কিন্তু যদি তিনি ওই টাকা দিয়ে কিছু শেয়ার কেনেন বা একটা ফ্ল্যাট কিনে ভাড়া দেন, তাহলে ওই শেয়ার বা ফ্ল্যাটটা হবে তার বিজনেস।
ঠিক ধরেছেন। এটাই ধনী বাবা রবার্টকে শিখিয়েছিলেন। তিনি বলতেন, চাকরিতে ঢোকা ভালো, তবে সেটা শেখার জন্য। সেলস, মার্কেটিং, ম্যানেজমেন্ট, কমিউনিকেশন, এই স্কিলগুলো শেখার জন্য। কিন্তু সাথে সাথেই নিজের অ্যাসেট কলামটা তৈরি করার দিকেও মন দিতে হবে।
নিজের বিজনেস মানে নিজের অ্যাসেট বাড়ানো।
একদম। বেশিরভাগ মানুষ কি করে? তারা সারা জীবন অন্যের বিজনেস বাড়ানোর জন্য খেটে যায়, মানে তাদের কোম্পানির জন্য। কিন্তু নিজের বিজনেসের কথা, নিজের অ্যাসেট তৈরির কথা সেটা ভাবে না।
কিন্তু কেন এমন হয়? মানুষ কেন নিজের অ্যাসেট বাড়ানোর দিকে মন দেয় না, শুধু মাস মাইনের উপর ভরসা করে থাকে?
কারণ সেই পুরনো ভয় আর পুরনো ধারণাগুলো, চাকরির নিরাপত্তা, প্রতি মাসে একটা নিশ্চিত আয়, এই আইডিয়াগুলো আমাদের মাথায় খুব শক্তভাবে গেঁথে আছে। নিজের ব্যবসা বা ইনভেস্টমেন্ট শুরু করতে গেলে তো একটা রিস্ক থাকে, তাই না? একটা অনিশ্চয়তা।
সেই রিস্কটা নিতে অনেকেই ভয় পায়।
হুম।
আচ্ছা, আর ওদের স্কুল কলেজের সিস্টেমেও তো আমাদের মূলত ভালো কর্মচারী হওয়ার শিক্ষাই দেওয়া হয়। কিভাবে অ্যাসেট বানাতে হয়, কিভাবে নিজের বিজনেস চালাতে হয়, সেই শিক্ষাটা তো প্রায় নেই বললেই চলে। ফলে চাকরিটাই একমাত্র ভরসা মনে হয়।
এর লং টার্মে কি সমস্যা হতে পারে?
সমস্যা বেশ গম্ভীর হতে পারে। যখন একজন মানুষ শুধু চাকরির ওপরই ডিপেন্ডেন্ট, তখন তার ফিনান্সিয়াল ফিউচারটা কিন্তু অন্যের হাতে। চাকরি চলে গেলে বা রিটায়ারমেন্টের পর আয়ের সোর্সটা হঠাৎ বন্ধ হয়ে যায়।
তখন?
তখন যদি সে আগে থেকে নিজের অ্যাসেট তৈরি না করে রাখে, তাহলে শেষ বয়সে তাকে বেশ কঠিন আর্থিক অনিশ্চয়তার মধ্যে পড়তে হতে পারে। ধনী বাবা বলতেন, "Keep your day time job, but start minding your own business." দিনের চাকরিটা করো, কিন্তু তার পাশাপাশি নিজের বিজনেস বা অ্যাসেট তৈরির কাজটাও শুরু করে দাও।
তাহলে নিজের বিজনেস বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? সবসময় কি একটা নতুন কোম্পানি খুলতে হবে?
না না, মোটেও না। নিজের বিজনেস মানে হলো নিজের অ্যাসেট কলামটাকে আরও স্ট্রং করা। এর মধ্যে অনেক কিছুই আসতে পারে, যেমন ধরুন যেমন স্টক মার্কেটে ভালো কোম্পানির শেয়ার বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা, বন্ড বা ডিবেঞ্চার কেনা, এমন রিয়েল এস্টেট কেনা যা থেকে আয় হয়, মানে ভাড়ার জন্য ফ্ল্যাট বা দোকান।
যেমন? আচ্ছা।
অথবা ধরুন ইন্টেলেকচুয়াল প্রপার্টি, মানে আপনার লেখা বই থেকে রয়্যালটি বা কোনো পেটেন্ট বা কোনো ডিজিটাল প্রোডাক্ট যা নিজে থেকেই আয় করে। কিয়োসাকি নিজে তো এই বই আর তার অন্যান্য প্রোডাক্ট থেকেই প্রচুর আয় করেন। এটাও তার একটা বড় অ্যাসেট।
অথবা এমন কোনো ছোট ব্যবসা।
হ্যাঁ, এমন কোনো ছোট ব্যবসা যা চালাতে আপনার সবসময় থাকার দরকার নেই।
তাহলে এই অ্যাসেট তৈরির কাজটা শুরু করা যায় কিভাবে, বিশেষ করে যারা নতুন চাকরি পেয়েছে বা হাতে খুব বেশি এক্সট্রা টাকা নেই?
কিয়োসাকি কিন্তু বেশ কিছু প্র্যাকটিক্যাল পথের কথা বলেছেন। প্রথমত, শেখাটা চালিয়ে যেতে হবে, ফিনান্সিয়াল জ্ঞান বাড়াতে হবে, বই পড়া, কোর্স করা, ইকোনমিক নিউজ ফলো করা, এইসব।
আচ্ছা।
দ্বিতীয়ত, আয়ের একটা অংশ, সেটা যত অল্পই হোক না কেন, নিয়মিত ইনভেস্টমেন্টের জন্য সরিয়ে রাখা। তৃতীয়ত, হয়তো চাকরির পাশাপাশি একটা ছোটখাটো সাইড হাসল বা সাইড বিজনেস শুরু করা, যা থেকে একটু এক্সট্রা আয় হবে আর ভবিষ্যতে হয়তো বড় অ্যাসেটে পরিণত হতে পারে।
আর স্কিল ডেভেলপমেন্ট?
অবশ্যই, নতুন স্কিল শিখতে হবে যা আপনাকে আরও ভ্যালুয়েবল করে তুলবে বা নতুন আয়ের রাস্তা খুলে দেবে। আসল কথা হলো শুরু করা আর লেগে থাকা। প্রতিদিন অল্প অল্প করে হলেও নিজের অ্যাসেট কলমটার দিকে নজর দেওয়া।
তাহলে তৃতীয় অধ্যায়ের মূল শিক্ষা হল, চাকরি হয়তো একটা নিরাপত্তা দেয়, কিন্তু আসল আর্থিক স্বাধীনতা আসে নিজের অ্যাসেট বা বিজনেস তৈরি করার মাধ্যমে। পেশা আর ব্যবসাকে গুলিয়ে ফেললে চলবে না।
ঠিক।
আর সময়ের সাথে সাথে তো অর্থনীতি পাল্টাচ্ছে, তাই না? শুধু চাকরির ওপর ভরসা না করে নিজের আর্থিক ভবিষ্যৎটাকে সিকিউর করার জন্য অ্যাসেট তৈরি করাটা এখন আরও বেশি জরুরি।
আর এই শেখাটা তো চলতেই থাকবে।
একদম, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। মার্কেট বদলায়, টেকনোলজি বদলায়, ইনভেস্টমেন্টের সুযোগ বদলায়, তাই সবসময় শিখতে থাকতে হবে, নিজেকে আপডেটেড রাখতে হবে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা প্রধানত তিনটে জিনিস শিখলাম, তাই না? প্রথমত, ধনীরা শুধু টাকার জন্য কাজ করে না, তারা কাজ করে শেখার জন্য, আর এমন সিস্টেম বানায় যেখানে টাকা তাদের জন্য কাজ করে। ভয় আর লোভের ঊর্ধ্বে উঠে তারা সিদ্ধান্ত নেয়।
দ্বিতীয়ত, ফিনান্সিয়াল লিটারেসি মাস্ট, মানে আর্থিক সাক্ষরতা অর্জন করতেই হবে। সম্পদ আর দায়ের মধ্যেকার ফারাকটা পরিষ্কার বুঝতে হবে, আর দায় এড়িয়ে অ্যাসেট কেনার অভ্যাস তৈরি করতে হবে। জানতে হবে টাকা কিভাবে কাজ করে, তাকে কিভাবে নিজের কন্ট্রোলে আনা যায়।
আর তৃতীয়ত, নিজের প্রফেশন যতই ভালো হোক, তার পাশাপাশি নিজের আসল বিজনেস মানে নিজের অ্যাসেট কলম গড়ে তোলার দিকে মন দিতে হবে, কারণ লং টার্ম Financial Freedom আর সিকিউরিটি ওটা ওখান থেকেই আসবে।
আর যদি একটু খেয়াল করেন, দেখবেন এই তিনটে পয়েন্ট কিন্তু একে অপরের সাথে খুব ভালোভাবে কানেক্টেড। যখন কেউ টাকার জন্য কাজ করার মেন্টালিটি থেকে বেরিয়ে এসে শেখার ওপর জোর দেয়, প্রথম শিক্ষা, তখন সে স্বাভাবিকভাবেই ফিনান্সিয়াল নলেজ অর্জন করতে শুরু করে, দ্বিতীয় শিক্ষা।
হুম
আর এই জ্ঞানটা তাকে অ্যাসেট চিনতে আর তা অ্যাকোয়ার করতে সাহায্য করে, যা তাকে নিজের বিজনেস বা অ্যাসেট কলম তৈরিতে মোটিভেট করে, তৃতীয় শিক্ষা। সুতরাং পুরো ব্যাপারটা শুরু হচ্ছে কিন্তু ওই মাইন্ডসেটটা বদলানো দিয়ে, ভয়কে জেতা, লোভকে নিয়ন্ত্রণ করা আর খুব সচেতনভাবে নিজের ফিনান্সিয়াল ফিউচারটা তৈরি করা।
সত্যি তাই। বইটার মূল সুরটাই মনে হচ্ছে এটা, টাকার পেছনে না ছুটে এমনভাবে নিজেকে আর নিজের জ্ঞানকে তৈরি করা যাতে টাকাই আপনার পেছনে ছোটে। আজকের আলোচনা শোনার পর যারা শুনছেন তাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। একবার ভেবে দেখুন তো, আপনি কি এখনও সেই রেট রেসেই আটকে আছেন যেখানে জীবনটা চলছে শুধু পরের মাসের মাইনের আশায়?
হুম।
নাকি আপনি ইতিমধ্যেই এমন কিছু তৈরি করতে শুরু করেছেন, খুব ছোট করে হলেও, যা ভবিষ্যতে আপনার হয়ে কাজ করবে, আপনার জন্য আয় তৈরি করবে? আপনার আজকেরও নেওয়া সিদ্ধান্তগুলোই কিন্তু ঠিক করে দেবে আপনি কোন রাস্তায় হাঁটছেন, গরিব বাবার দেখানো পথে নাকি ধনী বাবার দেখানো পথে।
এটা নিজেকে জিজ্ঞেস করার মতো একটা খুব জরুরি প্রশ্ন।
আমরা পরের পর্বে Rich Dad Poor Dad বইয়ের আরও কিছু ইন্টারেস্টিং দিক নিয়ে কথা বলবো, যেমন কর্পোরেশন ব্যবহার করে ধনীরা কিভাবে ট্যাক্স বাঁচায়, তারা কিভাবে প্রায় কিছুই না থাকা অবস্থা থেকেও টাকা তৈরির সুযোগ খুঁজে নেয়, আর আমাদের নিজেদের মনের ভেতরের বাধাগুলো যেগুলো আমাদের আর্থিক উন্নতিতে আটকে রাখে, সেগুলো কিভাবে জয় করা যায়।
সেগুলোও খুব আকর্ষণীয় বিষয়।
আমাদের আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে বা মনে হয় এটা অন্যদেরও কোনোভাবে সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই আলোচনাটা আপনার বন্ধুদের বা পরিচিতদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
আপনাদের ফিডব্যাক আমাদের জন্য খুব জরুরি। আবার দেখা হবে পরের পর্বে।